বিকল্প তৈরি হয় নাই ভবিষ্যতে আমরা তাদের বিকল্প তৈরি করতে চাই তাদের মতো ক্রিকেটার তৈরি করতে চাই এবং সেই টাইপের ক্রিকেটার যদি একাধিক তাহলে দেশের ক্রিকেট অনেক যাবে এরকম একটা আলোচনা সময়ের কাপে আড্ডা এই গল্পগুলো আসে ভাই এবং সেই আলোচনায় সবচেয়ে আমার কাছে মনে হয় যে অবভিয়াস নেম যেটা সেটা হচ্ছে সাকিব আল হাসান সাকিবের মতো ক্রিকেটার বাংলাদেশ তৈরি করতে পারেনি যদিও এই মুহূর্তে সাকিবকে নিয়েও অনেক নেগেটিভ আলোচনা রয়েছে সেটা দূরে ঠেলে সাকিব আল হাসান বাংলাদেশের ক্রিকেটের এমন একজন যার আসলে বিকল্প নেই আবার অনেকেই বলেন যে ক্যাপ্টেন্সির ক্ষেত্রে কিংবা দলকে ইন্সপায়ার করার ক্ষেত্রে এবং একই সাথে পারফরমেন্স করে দলে নিজের অবস্থানটা মজবুত রাখার ক্ষেত্রে মার্শাফিবিন্তার আসলে কোনো ধরনের বিকল্প বাংলাদেশ ক্রিকেটে কখনো তৈরি হয়নি তামিম ইকবালের নাম আসে মাহমুদুল্লাহ ফিনিশিং নিয়ে কথা আসে মুশফিকুর রহিমের হার্ড নিয়ে কথা আসে বাংলাদেশে পঞ্চ নিয়ে আসলে কথা আসে কিন্তু একজন রয়েছেন যার বিকল্প আমার কাছে মনে হয় যে এই পৃথিবীর ইতিহাসে শুধু বাংলাদেশের ক্রিকেট না কখনো তৈরি করা সম্ভব না তাকে কেউ রিপ্লেস করতে পারবে না সাকিব বলেন মাশরাফি বলেন মাহমুদুল্লাহ বলেন মুশফিক বলেন তামিম ইকবাল বলেন তারা তো ধরেন কম বেশি সমালোচিত হন তাদের দল থেকে বাদ পড়তে হয় টেকনিক্যালি নানাভাবে আমরা দেখি ক্ষেত্রে প্রসেসটা অলরেডি শুরু হয়ে গেছে কিন্তু এমন একজন রয়েছেন যার ব্যাপারে আপনি প্রশ্নাতীত একটা জায়গায় সিদ্ধান্তে উপনীত হতে পারেন যে হি ইজ দ্য অনলি ওয়ান যাকে রিপ্লেস করা ইরিপ্লেসেবল কোনোভাবেই সম্ভব না এবং পুরো টিমের অঘাত আস্থা চোখ বন্ধ করে আস্থা রয়েছে তার উপরে আই অ্যাম গোয়িং টু ডিসকাস অ্যাবাউট লিটন কুমার দাস একজন ক্রিকেটার গত সতেরো ইনিংসের মধ্যে কোনো পঞ্চাশের দেখা পান নাই গত ম্যাচে দশ বলে তেরো রান করে আউট হয়েছেন আগের বলে ছয় মেরেছেন পরে বলে এমন একটা জায়গায় ক্যাচ দিয়েছেন মানে মজার ব্যাপার কি জানেন যে সার্কেলের বাইরে ফিল্ডার থেকে দু একটা জায়গায় ওখানটাই তাকে ক্যাচ দিতে হবে সেভাবে তিনি আউট হয়েছেন এবং দশ বলে তেরো করার আগে যে নটা ইনিংস রয়েছে এই ন ইনিংসের টানা ব্যর্থ শুধু ব্যর্থ না টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে যাওয়া একজন ক্রিকেটার গত ইনিংসের আগের যে নটা ইনিংস রয়েছে সেই নয় ইনিংসের একটা তো একশো প্লাস স্ট্রাইক রেটে ব্যাট করতে পারেনি বাংলাদেশ ক্রিকেট নিয়ে অনেক প্রশ্ন আসে বাংলাদেশ ক্রিকেট নিয়ে অনেক ধরনের আলোচনা আসে এবং সেই আলোচনাগুলোতে কদিন আগে আমাদের প্রধান নির্বাচক আমার খুব প্রিয় বড় ভাই গাজিয়া শাহ হোসেন লিপু বলেছেন যে আপনারা একটা জিনিস স্পটন হবেন ধরেন উমুক কেন দলে নাই তুমুক কেন দলে নাই হ্যাঁ অমুকে কেন রাখা হলো এই প্রশ্নটা করার আগে আসলে বিকল্পটাকে সেটা বলে দিয়েননি এবং এটার জন্য তিনি সবসময় ওপেন এই কথা বলেছেন লিপু ভাইয়ের প্রতি আমি রেসপেক্ট রেখে বলছি লিপু ভাই নতুন এসেছেন লিপু ভাই সব দায়িত্ব পালন করবেন অনেক বিকল্প ক্রিকেটার এই মুহূর্তে তৈরি করে করে বাংলাদেশে পাইপলাইনে এনে জড়ো দিবেন এটা ভাই এক্সপেক্ট করি করি না না সময় লাগে জন্য সো লিপু ভাইয়ের এই আমি মাইন্ড কিন্তু এন্ড অফ দ্য ডে ওই ক্রিকেটার বা ওই বিকল্প পিক করার দায়িত্বটা কিন্তু হচ্ছে আমার বা আমাদের মতো যারা রয়েছেন কি সমর্থক যারা রয়েছেন তাদের না দায়িত্বটা হচ্ছে সিলেকশন প্যানেল সিলেক্ট নির্বাচন যারা করেন সেই প্যানেলটাই হচ্ছে সিলেকশন প্যানেল সো সিলেক্টের সাথে যারা বা সিলেকশনের সাথে যারা জড়িত তারাই তো সিলেক্ট করবেন হুইস গান অফ মাই অল্টারনেটিভ ক্রিকেটার এটা যদি তারা না করতে পারেন তাহলে দর্শকদের উপর কিংবা সাধারণ মানুষের উপর কিংবা সাংবাদিকদের কাছে এই প্রশ্ন যায় আর আসলে কোনো মানে নেই লিপু ভাইরা নতুন এসেছেন আবারও বলছি লিপু ভাইদের সময় লাগবে আমি তাকে দায়ী করতে চাই না কিন্তু এই প্রশ্নটাও যে খুব বেশি ভ্যালিড তা না লিটনের বিকল্প আমরা কি তৈরি করার চেষ্টা করেছি আমরা বিকল্প তৈরি করার তো চেষ্টা করিনি বরং লিটনকে টানা যেভাবে বিশ্বকাপের প্রত্যেকটা ম্যাচে সুযোগ দেওয়া হয়েছে বারবার ফেল করার পর বারবার বিলো স্ট্রাইক রেটে আউট হবার পরেও বারবার দৃষ্টি কটু ভাবে আউট হবার পরেও বাজে অ্যাপ্রোচে আউট হবার পরেও এটাই তো প্রশ্নবিদ্ধ আমরা তো বিকল্প কাউকে পাই না দলে যারা থাকেন তারাও নন পারফর্মার নন পারফর্মারদেরকে দিয়ে আমরা হচ্ছে নন পারফর্মারদেরকে রিপ্লেস করি এই যে একটা টেন্ডেন্সি লিটনদেরকে সেই গাছটা দেয় যে ইয়াস তোমার কোনো বিকল্প নাই মানে তোমার থেকে কেউ বেশি খারাপ করতে পারবে না অত তুমি দলেই থাকবা এই যে একটা টেন্ডেন্সি এবং এটার কারণে লিটনদের মতো ক্রিকেটারদের স্পেশালি লিটন কুমার দাসের কোনো কিছুকে যে আসলে কিছু না মনে করা এলাম দেখলাম বাজে শট খেলে আউট হয়ে গেলাম এই যে একটা টেন্ডেন্সি এটা নিয়ে আসলে প্রশ্ন তোলা কেউ নাই ভাই বাংলাদেশের বিকল্প ক্রিকেটার তৈরি করার ক্ষেত্রে কিছু ক্ষেত্রে আমার কাছে মনে হয় পক্ষপাত দুষ্টতা অনেক বড় একটা কারণ লিটনকে যেভাবে সুযোগ দেওয়া হয়েছে ম্যাচের পর ম্যাচ এখন আর কি বাকি আছে আফগানিস্তানের সাথে বাংলাদেশের ম্যাচ ধরেন এটা যে ফিফটি করে ফেলে লিটন পরের বিশটা ইনিংসে কোনো কিছু না করলেও চলবে এই যে গ্যারান্টি এই যে লাইসেন্স এটা ভাই কোন ক্রিকেটার পায় আমরা অনেক বিকল্প ক্রিকেটারকে ওপেনার হিসেবে 15 সদস্যের দলে নানা সময় নিয়ে আসি কিন্তু সেই ক্রিকেটারদেরকে আমরা খেলার সুযোগ দেই খেলার সুযোগ না দিই আমরা বাদ দিয়ে দেই আমরা এত আস্থা রাখি ক্যাপ্টেন যখন ঘোষণা করেন নাজমুল হোসেন শান্ত যে লিটন কুমার দাস তিনি যদি তাৎ্তিকভাবেও যদি ভালো বিকল্প থাকে তারপরেও তাকে নিয়ে আমরা বিশ্বকাপে যাব তাকে আমরা খেলাবো তখন আসলে ওই ক্রিকেটার সম্পর্কে আপনার আমার মূল্যায়নটা অপ্রয়োজনীয় হয়ে পড়ে এবং এই অপ্রয়োজনীয় মূল্যায়নটা ইন্ডিকেট করে একটাই জিনিস বাংলাদেশে সবার বিকল্প আছে লিটন কুমার দাসের ছাড়া পাপন ভাইয়েরও বিকল্প তৈরি হবে পাপন ভাই তো এরপরে ছেড়ে দেবেন দায়িত্ব তিনি বলেছেন নানাভাবে তো পাপন ভাই যদি দায়িত্ব ছেড়ে দেন তিনি তো থাকছেন না পাপন ভাইয়ের বিকল্প তৈরি হয়ে যাচ্ছে কিন্তু লিটন কুমার দাসের কোনো বিকল্প তৈরি হবে না তার পারফরমেন্স তার মতো করে পারফরমেন্স আসলে কেউ করতে পারবে না এত জঘন্য পারফরমেন্স নাম্বার ওয়ান এবং নাম্বার টু এরপরেও তিনি দলে টিকে থাকবেন এত জঘন্য পারফরমেন্স করে অন্য ক্রিকেটারও দলে কন্টিনিউয়াসলি খেলতে পারবে না কিছু বলার নেই সাকিব মাসরাফিরা ফেল সবাই ভালো থাকবে